বিশ্ব মাদক বিরোধী দিবস উপলক্ষে বৃহস্পতিবার কাঁকসা থানা প্রাঙ্গণ থেকে একটি শোভাযাত্রা বের হয়। পানাগড়বাসীকে সচেতন করতে প্ল্যাকার্ড পোস্টার হাতে নিয়ে এদিন শোভাযাত্রায় অংশগ্রহণ করে কাঁকসা উচ্চ বিদ্যালয়ের পড়ুয়ারা ও শিক্ষক শিক্ষিকারা এবং কাঁকসা থানা ও কাঁকসা ট্রাফিক গার্ডের পুলিশ কর্মীরা সহ সিভিক ভলেন্টিয়াররা। এদিন এই শোভাযাত্রা কাঁকসা থানা প্রাঙ্গণ থেকে শুরু করে কাঁকসা হাটতলা, রথতলা, মোল্লাপাড়া সহ বিভিন্ন এলাকা ঘুরে পুনরায় কাঁকসা থানা প্রাঙ্গণে এসে শেষ হয়। এদিন এই শোভাযাত্রায় পা মেলান কাঁকসার এসিপি সুমন কুমার জয়সওয়াল, কাঁকসার আইসি প্রসূন খা, কাঁকসা ট্রাফিক গার্ডের ওসি অনুপ কুমার হাতি সহ অন্যান্যরা। কাঁকসা এসিপি জানিয়েছেন, বিশ্ব মাদক বিরোধী দিবস উপলক্ষে তারা এই শোভাযাত্রা করেছিলেন। এই শোভাযাত্রা করার তাদের মূল উদ্দেশ্য হলো, যারা নিত্যদিন মাদক সেবন করেন তার ফলে সমাজে এবং পরিবারে ভয়ঙ্কর প্রভাব পড়ে। তাই নেশা থেকে সকলকে মুক্ত হতে হবে। তাদের সন্ধানে এখনও পর্যন্ত যারা মাদকাসক্ত ছিলেন তাদের রিহ্যাব সেন্টারে পাঠানো হয়েছে। আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের নির্দেশে সমস্ত জায়গায় এই কর্মসূচি পালন করা হচ্ছে। এই কর্মসূচির মাধ্যমে এলাকার মানুষকে বার্তা দেওয়া হয়েছে যে নেশা অত্যন্ত খারাপ জিনিস, নেশা করলে তার ঘর সংসার যেমন নষ্ট হয় তেমনই সমাজ নষ্ট হয়, যাতে মানুষ নেশার জগতে থেকে সুস্থ স্বাভাবিক জীবনে ফিরে আসে, সকলের কাছে সেই আবেদন করা হয়েছে।